Good evening, Radhe Radhe. আজ তোমাদের আর একটা জিনিস আমি বলবো, সেটা হচ্ছে অ্যাডিনিয়াম সম্বন্ধে, ঠিক আছে? দেখো, আমরা তো আর অত কিছু জানি না, কিন্তু কিন্তু কথা হচ্ছে, কিন্তু আসছে এটাই, যখন তুমি গাছকে নিয়ে থাকবে না, তখন গাছের সম্বন্ধে তুমি আপনা আপ জেনে যাবে, জানবে, তোমাকে চিনিয়ে দেবে গাছ, বুঝলে? এটা হচ্ছে আমার থোকা অ্যাডেনিয়াম। এই যে মানে থোকা, যেমন এরা মরুভূমির গোলাপ বলে এদের এই যে দেখো থোকা অ্যাডেনিয়াম, এই যে হ্যাঁ, এই যে কড়িগুলো দেখছো, এরা হচ্ছে থোকা অ্যাডেনিয়াম। থোকা অ্যাডেনিয়ামে খুব কম মানে দানা হয়। তা আমি দেখছি যে যাক, আমার এই দুখানা দানা হয়েছে। এদের না তুমি যেমন খুশি তেমনি যখন পেকে যাবে তখন এদের রাবার মেরে, যখন এটা পাকবে শুকিয়ে যাবে এই অ্যাডেনিয়ামের দানাটা, তখন একে আমি না রাবার লাগিয়ে রেখে দেবো, যাতে ও ছড়িয়ে মানে ছড়িয়ে ছিটিয়ে না যায়। কেন বলো তো? এরা না সেই তুলো গাছে যেমন মানে জিনিসের তুলো যখন ফেটে যায় যেমন চারিদিকে ছড়িয়ে যায় না, এর দানাটা সেম সেম ওই রকম, মানে তুলোর মতো, তার মধ্যে অল্প অল্প করে দানা থাকে, জানো তো? এই অ্যাডেনিয়াম গাছে এই শীতকালে এদের একদম জল দেবে না, একদম না, মানে একদম বলতে দেখো একদম বলবো না, 4 দিন 5 দিন পরে জাস্ট গাছটাকে ভিজিয়ে একটু জল দিয়ে দেবে। আর শীতকালে কিন্তু অ্যাডেনিয়াম গাছের কোনো খাবার লাগে না। যেই এই শীতটা যাবে আমি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের দিকে একে আবার পটিং করব, জানো তো? এই গাছটার বয়স হচ্ছে তোমার এই নিয়ে 4 বছর। একে আমি চায়ের যেমন ছোট্ট কাপ, এরকম চায়ের ছোট্ট ছোট্ট কাপ হয়, সেই কাপে লাগানো ছোট্ট, মানে এরা তোমার এমনি নর্মাল অ্যাডিনিয়াম যেটা সিঙ্গেল প্যাটার্নের অ্যাডিনিয়াম আছে না, ওটা তুমি এত বড় গাছও 250 টাকা 300 টাকা পেয়ে যাবে। কিন্তু এরা যেহেতু থোকা অ্যাডিনিয়াম এবং এদের দেখতে যখন ফোটে না, ঠিক গোলাপ ফুলের মতোই এরা ফোটে। এখন তো শীতকাল, এই জন্য এরা অতটা ফুটছে না, আর একটু গরম গরম পড়বে তখন এদের ফুলের বাহার তুমি দেখতে পারবে। আমার 14খানা 15খানা একসঙ্গে এরকম থোকা অ্যাডিনিয়াম গাছ আমি কিনে নিয়ে এসেছিলাম, একদম চায়ের কাপে, ছোট্ট চায়ের কাপে, ছোট্ট মাটির যেমন ভাঁড় হয়, সে ভাঁড়ও তোমাকে বলবো না, তার থেকেও ছোটো। তো আমি একসঙ্গে তখন বললো যে দিদি 150 টাকা 200 টাকা করে দাম আছে। তা আমি যে 150-200 টাকা করে এত দাম কোনো থোড়ি হয়, ছোট্ট একটা গাছ, মানে একদমই ছোট্ট, তোমাকে কি বলবো। তা বলছে না এরা তো থোকা অ্যাডিনিয়াম, এদের খুব দাম হয়। তা আমি তখন বললাম ঠিক আছে, আমার যখন পছন্দ হয়েছে তুমি 15খানাই গাছ আমাকে দাও, তা আমি তোমাকে 1500 টাকা দেবো। তা আমি তখন ওই 1500 টাকা দিয়ে 15খানা গাছ একবারে কিনে নিয়ে চলে আসি। তা সেই বছর ওদের ওই ছোট্ট পটেই আমি রেখেছিলাম। তারপর থেকে এই নিয়ে আমি 3 বছর এদের মানে প্রত্যেক বছর এদের চেঞ্জ করছি। দেখো এক একটা গোড়ার শেপ না এক এক রকম, এই যেমন মনে হচ্ছে না একজন মেয়ে বসে আছে, দুটো পা, একটা পায়ের মধ্যে একটা পা দিয়ে দেখো মনে হয় উল্টে শুয়ে আছে একজন, দেখেছো? এ দেখো মানে কিছু কিছু অ্যাডিনিয়াম এত সুন্দর না, মনে হয় গণেশের শেপ নিয়েছে, গণেশের শেপ নেবে। এ দেখো মনে হচ্ছে এই জন্য আমরা দুটো হাত আবার একসঙ্গে করে রেখে দিয়েছে। এগুলো সব থোকা কিন্তু।
দেখো আর একটা দেখো, এই যে তারপরে আরও আছে, আরও আছে। এটা যেমন গোড়াটা খুব সুন্দর হয়েছে, দেখো, এই দেখো, এই দেখো থোকা, এই দেখো, এইটা বোঝা যাচ্ছে একটু, অতটা ওইগুলো অতটা বোঝা যাচ্ছিল না, কিন্তু এইটা বোঝা যাচ্ছে। আরও ফুটবে, আরও বড় হবে এরা, মানে এগুলো থোকা হয়, খুব সুন্দর দেখো, মনে মনে গোলাপ ফুল, কিন্তু ঠিক অনেকটা বড় হবে এরা, বুঝলে তো। এর গোড়াটা কেমন তৈরি হয়েছে বলো তো? দেখো মনে হচ্ছে না একটা মেয়ে দুপাশে পা দিয়ে মেয়ে নয়, গণেশ বাবা বসে আছে, ভুঁড়িটা এই যে গণেশের ভুঁড়ি, আর দুখানা পা পেঁচিয়ে বসে আছে, হাত পা ডাল পা ছাড়িয়ে। দেখো এদের বেশি যত্ন করতে হয় না, জানো তো। এদের গরমকালে একটু খাবার দিতে হয়, গরমকালে খুব রোদে উঠলে জল দিতে হয়, অল্প অল্প করে দেখে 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 জল দিতে হয়, তোমার বেশি জল দেওয়া চলবে না এদের। প্রচুর আছে এগুলো। এটা হচ্ছে সিঙ্গেল প্যাটার্নের। এই সিঙ্গেল প্যাটার্নের গাছের না আর দানা তোমার যেখানে ফেলবে, যেখানে বলতে যেখানে ঘাস মানে ঘাসযুক্ত জায়গা থাকে সেই সব জায়গা ফেলে দিলেই না সিঙ্গেল প্যাটার্নের দানা যেমন গাছ উঠে যাবে। এই দেখো আমার যেমন সিঙ্গেল প্যাটার্ন গাছের দানা অনেকগুলো হয়েছিল, তখন আমি এই গোলাপ গাছের গোড়াতেই না ফেলে দিয়েছিলাম। এই দেখো, এই দেখো, বিশ্বাস করবে না, এই দেখো অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়ামের চারা এখানে দুখানা উঠে রয়েছে, দেখো। আর একটু বড় হলে টান মারলেই উঠে যাবে। এই দেখো, দেখেছো ঘ্যাস না, ঘ্যাসের উপরে ফেলে দিয়েছি, হয়ে গেছে, মরবে না এরা। এগুলো সিঙ্গেল প্যাটার্নের দানা। সিঙ্গেল প্যাটার্ন গাছও আছে, সে মোটা মোটা, সেগুলো 3 বছরে 4 বছর 8 বছরেরও গাছ আছে আমার কাছে, সেগুলো অনেক মোটা মোটা। এই যে দেখবে, এই দেখো দানা, এর মধ্যে যেমন দেখো এই যে আখ গাছের মধ্যে যে ঘ্যাস ট্যাস রয়েছে, এই যে বলি, এই দেখো, এই দেখো, এই দেখো, বিশ্বাস করবে, এই দেখো, এই দেখো অ্যাডেনিয়াম। অ্যাডেনিয়াম তৈরি করাটা কোনো ব্যাপারই না। আবার যখন মার্চ মাসে আমি যখন ওদের ছাঁটবো না, তখন একদম ওই ডালগুলোও কী করবো বলো তো, লাগিয়ে দেবো, জানো তো, মাটির মধ্যে অ্যাডেনিয়াম গাছ। অ্যাডেনিয়াম যারা গাছ পছন্দ করো, অ্যাডেনিয়াম ফুল তারা গাছ বানাতে পারো, এদের যত্ন করতে হয় না। তুমি যদি কোথাও ঘুরতেও চলে যাও, এই দেখো ডালগুলো দেখো, এই গত বছর এই ডালগুলো পুঁতে রেখে দিয়েছিলাম মাটির মধ্যে, এই এক গাছের গোড়ার মধ্যে, দেখো কি সুন্দর হয়ে রয়েছে, দেখেছো অ্যাডেনিয়াম গাছ। আরও কতগুলো আছে সেই মোটা মোটা, অনেক বড় বড় মোটা মোটা, সে বাবাজির মতো, গণেশ বাবাজির মতো। এই দেখো সিঙ্গেল প্যাটার্ন, এই সিঙ্গেল প্যাটার্নে এই দেখো দানা হয়েছে, এই যে মোটা মোটা দানা, জানো তো। এগুলোকে কদিন পরে, এখনও শুকোয়নি, এদের বেঁধে দেবো। এই দানা যেখানে খুশি সেখানে ছাড়িয়ে রাখবে, দেখে তোমার গাছ হয়ে যাবে। এদের নিয়ে কোনো চিন্তা নেই, এদের খাবার নিয়েও চিন্তা নেই, জল নিয়েও চিন্তা নেই। এ দেখো না গোড়া শুকনো আছে, একটু ছিটিয়ে দেবো অল্প করে, কিছুটা তো দিতে হবে, 7 দিন 8 দিন বাদে বাদে অল্প অল্প জল দিতে হয়। ওই যে দূরে রাখা দেখো কতগুলো অ্যাডেনিয়াম, সব মোটা মোটা এগুলো আছে, ওগুলো পুরনো পুরনো অ্যাডেনিয়াম সব রাখা। দেখো চ্যানেলটা ভালো লাগবে, সেখানে অনেক কিছু আছে। তবে শীতকালে বুঝে শুনে জল দেবে অ্যাডেনিয়াম গাছে, নাহলে গোড়া পচে যাবে, কিন্তু একদম গোড়া পচে যাবে। অ্যাডেনিয়াম গাছে মাঝে মাঝে অন্তত 15 দিন 1 মাস পরে ফাঙ্গিসাইড গুলিয়ে গুলিয়ে দিয়ে দেবে ওরা, ফাঙ্গিসাইডেই ওরা। এই দেখো না যখনই ডালপালা কেটেছি, এই দেখো ফাঙ্গিসাইড দেওয়া রয়েছে, যাতে ওখান থেকে না পচে, জানো তো।
Thank you বন্ধুরা, চ্যানেলটা দেখো, ভালো লাগবে তোমাদের। Thank you, subscribe করো, শেয়ার করো, আগে নিয়ে যেও আমাকে।